সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Doctor Chandan Chowdhury, production manager and senior consultant, CPHD Ayurvedic Limited এর পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজকে স্বাস্থ্য বিষয়ক বার্তা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে দুটো প্রোডাক্ট নিয়ে আমরা আলোকপাত করব সেগুলো হচ্ছে সিরাপ রিল্যাক্স বেদ এবং ক্যাপসুল প্রোগ্যাস, এগুলো বিষয় নিয়ে আলোকপাত করব। CPHD company সম্পর্কে আমরা একটু পরিচিতি দান করি আগে। CPHD Ayurvedic Limited একটি দেশীয় চিকিৎসা জগতে এক অনন্যকারী প্রতিষ্ঠান, যেখানে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত ওষুধ আমরা তৈরি করে থাকি এবং চিকিৎসা দিয়ে থাকি। তো চিকিৎসা সেবায় সম্পূর্ণ এক ধাপ এগিয়ে CPHD Ayurvedic Limited. এই ক্ষেত্রে কোনো ধরনের আপনাদের সন্দেহের অবকাশ নেই। আজকে আলোচ্য বিষয় নিয়ে আমি প্রোডাক্ট সম্পর্কিত বিষয় নিয়ে আলোকপাত করতে যাচ্ছি। প্রথম যে বিষয়টা আমরা আলোকপাত করতেছি, সিরাপ রিল্যাক্স বেদ। আপনারা দেখতে পাচ্ছেন সিরাপ রিল্যাক্স বেদ আমার হাতে আছে। আমরা এটা রিল্যাক্স বেদ সিরাপটি 450 ml PET বোতলে আমরা পরিবেশন করে থাকি, উৎপাদন করে থাকি। রিল্যাক্স বেদ সিরাপটি মেনলি কি কাজ এবং এটার গ্রুপ নেম কি, এটা সম্পূর্ণ কি ফাংশন বা মোড অফ অ্যাকশন বা ড্রাগ ইন্টারাকশন কিংবা drug contraction, other side effect, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আমি আলোকপাত করতেছি। এটা রিল্যাক্স বেদ আমাদের এটা হলো মেনলি যে গ্রুপ নেম সেটা হলো অশ্বগন্ধারিষ্ট, উইথেনিয়া সোমনিফেরা হার্বস সবচেয়ে বিখ্যাত একটি প্ল্যান্ট, যেটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে খুবই কার্যকরী একটি প্ল্যান্ট হিসেবে অভিহিত। আজকে আমরা রিল্যাক্স বেদ সম্পর্কে আলোকপাত করতে গিয়ে আমরা এটা হলো কি রোগ, অর্থাৎ কি রোগ এবং কেন এটা আমরা ব্যবহার করব রিল্যাক্স বেদ। মানুষের যেমন সেন্ট্রাল হেড, মানুষের মাথা যেমন প্রধান, ঠিক আমাদের বডিতে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম নামে একটি প্রধান কেন্দ্র আছে, যেই কেন্দ্রে বিকৃতি বা খারাপ দিকগুলা যখন সৃষ্টি হয় মানব শরীরে, আর সেগুলোর থেকে পরিত্রাণ অথবা মুক্তির উপায় হিসাবে আমরা রিল্যাক্স বেদ ব্যবহার করতে পারি।
রিল্যাক্সভেদ আমাদের কি কি কম্পোজিশন সমৃদ্ধ একটি প্রোডাক্ট, এটা সম্পর্কে আলোকপাত করতেছি। মেইনলি আমরা এটা মানসিক এবং মৃগী, অপস্মার বা ইপিলিপসি এই সমস্ত ডিজিজের ক্ষেত্রে একটি এই রোগের অর্থাৎ মহা ওষুধ হিসেবে অভিহিত। এটির কম্পোজিশন প্রতি 5 ml এ কি কি কম্পোজিশন থাকে? এক নম্বর হলো অশ্বগন্ধা, দুই নম্বর হলো তালমূলি, তিন নম্বর হলো মঞ্জিষ্ঠা, হরিতকি, হরিদ্রা, যষ্টিমধু, রাসনা, শুঁঠ, পিপুল, গোলমরিচ সহ অনেকগুলো কম্পোজিশনের সমন্বয়ে আমরা এই প্রোডাক্টটি উৎপাদন করে থাকি বা তৈরি করে থাকি। এছাড়া অনেক সহায়ক উপাদান এর সাথে সমৃদ্ধ থাকে। এটা হলো সোর্স অফ পজিশন, অর্থাৎ কোন সোর্স থেকে আমরা পেয়ে থাকি। এক নম্বর হলো BNFA, এটা বাংলাদেশ ন্যাশনাল আয়ুর্বেদিক ফর্মুলারি থেকে আমরা এটা সূত্র হিসাবে ব্যবহার করে থাকি। এখন এটার কি কি কাজ বা মোড অফ অ্যাকশন বা কি কি ফাংশন আছে, সেই ফাংশনগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোকপাত করতেছি। এটা মেইনলি অপস্মার অর্থাৎ ইপিলিপসি রোগের এটা খুবই কার্যকরী একটি আপনার রিল্যাক্সভেদ একটি খুবই কার্যকরী মেডিসিন হিসেবে অভিহিত। এখন অপস্মার বা কি, এটা কি আমি আপনাদের সামনে ইপিলিপসি কিভাবে তৈরি হয় সেটা সম্পর্কে একটু সামান্য ধারণা দিচ্ছি। যেহেতু আমাদের প্রধান সেন্ট্রাল অর্গান হলো ব্রেন, আমরা ব্রেনের যে কাজটা করে থাকে সেটা রিল্যাক্সভেদ কাজ করে থাকে। এখানে নিউরো ট্রান্সমিটার অর্থাৎ ব্রেনের কাজ করে। নিউরো ট্রান্সমিটার যখন আপনার কাজ করে ব্রেনের, তখন দুটো জিনিস সৃষ্টি হয়, একটা হলো উদ্দীপক আর একটা হলো নিবৃত্তিকারক। যখন উদ্দীপনা এবং নিবৃত্তিকারক দুটোর মধ্যে ভারসাম্য তৈরি হয়, অর্থাৎ দুইটার মধ্যে ইনব্যালেন্স হয়ে যায়, তখন এই মৃগী রোগের লক্ষণগুলো দেখা দেয়। আর সেগুলা কি কি কারণে সৃষ্টি হয়ে থাকে মৃগী রোগটা, আমি এটাও একটু বিস্তারিত আলোকপাত করতেছি। ব্রেন টিউমার হলে হতে পারে মৃগী রোগ, এপিলেপসি, স্ট্রোক থেকে হতে পারে, মাথায় আঘাতজনিত কারণ হতে পারে, রক্তের শিরা অসুবিধার কারণে হতে পারে, ইনফেকশন জনিত কারণ হতে পারে, অতিরিক্ত জ্বর এবং ডায়াবেটিস রোগ থেকেও আপনার মৃগী রোগ বা আপনার এই সমস্ত কারণগুলো থেকে আপনার মস্তিষ্কে রক্তক্ষরণ এবং মস্তিষ্কের রক্ত জমাট বাঁধাও সৃষ্টি হতে পারে। এরপরে ব্রেনের ভারসাম্যগুলো নষ্ট হতে থাকে। এইভাবে আমরা যখন আপনার মানসিক ভারসাম্যগুলো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন আমরা এই ওষুধ হিসেবে রিল্যাক্সভেদ ব্যবহার করে থাকি, বা যারা চিকিৎসকবৃন্দ আছে, সম্মানিত চিকিৎসকবৃন্দ রিল্যাক্সভেদ প্রেসক্রিপশন করে থাকে। এছাড়া যে যে কাজগুলো মেইনলি আরো কাজগুলো করে থাকে সেগুলো আরো কাজ করতেছি। অপস্মার, এপিলিপসি, মোচা, মূর্ছা রোগ থেকে, সন্ন্যাস রোগ থেকে হয়ে থাকে, অর্থাৎ সেরিব্রাল হ্যামোরেজ বলা হয়, যা স্ট্রোক নামে অভিহিত। স্ট্রোক একটা বড় ধরনের ডিজিজ, এটা আমাদের দেশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটা ডিজিজ। সেক্ষেত্রে রিল্যাক্সভেদ আমরা ব্যবহার করে থাকি, সন্ন্যাস রোগে ব্যবহার করবো, উন্মাদ রোগে ব্যবহার করবো। উন্মাদ হলো ইনসোমনিয়া, হ্যাঁ, বাত রোগ, গাউট, আর্থ্রাইটিস, এগুলোর থেকেও হয়ে আপনার ডিজিজটা যখন তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা রিল্যাক্সভেদ ব্যবহার করি। অনিদ্রা, ইনসোমনিয়া, এছাড়া কৃশতা অর্থাৎ জেনারেল ডিকে বলা হয়, এগুলো রোগও উপকারী, কার্যকরী ভূমিকা পালন করে থাকে। একমাত্র রিল্যাক্সভেদ সেক্ষেত্রে খুবই কার্যকর একটি প্রোডাক্ট। যাই হোক, এটা আমরা নিঃসন্দেহে আপনি অদ্বিতীয় বলা হয়, অর্থাৎ মানসিক এবং স্নায়ু রোগের জন্য একটা অদ্বিতীয় ন্যাচারাল হার্বাল টনিক। হ্যাঁ, এছাড়া আর আমরা এটার যে সূত্র এবং কার্যকারিতা বা পেট বোতল এগুলো কীভাবে পরিবেশন, 450 ml আমরা এটা পেট বোতলে পরিবেশন করে থাকি। এটা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ড্রাগ ইন্টারাকশন, এবং এটা আমরা শুষ্ক, আর্দ্র অর্থাৎ অতিরিক্ত আলো এগুলো স্থান থেকে আমরা সাধারণত দূরে রাখার জন্য চেষ্টা করবো, কারণ এটা একটা স্নায়ু রোগের ডিজিজের ক্ষেত্রে এই মেডিসিনটা খুবই কার্যকরী। সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট তাপমাত্রা রাখলে সবচেয়ে ভালো হয় এবং এটা রিজনেবল প্রাইস আমরা CPHD-র পক্ষ থেকে আপনাদের কাছে আমরা এটা নিয়ে এসেছি। এটা আপনার খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং যেটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রোডাক্ট এবং মানসিক এবং স্নায়ু রোগের জন্য উৎকৃষ্ট একটি ন্যাচারাল মেডিসিন হিসেবে অভিহিত, যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ দর্শক শ্রোতা সকলকে।